দেখবে কিরকম কাঁদছিলাম কি?
দিদি, ও দিদি, তোমার এখন কি মত? তুমি কি কন্টিনিউ কান্নাটা করবে? দিদি একটু বলো এদিকে। দিদি তোমার ব্লগই হচ্ছে এখানে, আমার ফোন না এটা, তোমার ফোনেই ব্লগটা হচ্ছে দিদি। এবার একটু শান্ত হও দিদি, তোমার 10 মিনিটের ডিস্টেন্স, দিদি তুমি যখন ইচ্ছা তখন আসতে পারবে।
খুব ভালো লাগে, কিন্তু দোকানে বলতে পারছি না গিয়ে। কি নাম?
বলে দিচ্ছি, আমার মাথায়
আমাকে চিকন চিকন করছে, এটা কিন্তু চিকন নয়, এটা অন্য নামে।
তুমি ভালো করে জুম করে ফটো তুলে নিয়েছো, একদম জুম থেকে ফটো তুলে নিয়ে বলে এই কাপড় দিচ্ছি, দাঁড়াও।
একদম। তুই আমাকে তুলে দে, আগে হয়ে যাক, এখন না।
বল আর কত ভিডিও তুলবো, বল বল, একটু হাস হাস।
এই
ভিডিওই করছি।
বাবা, সুন্দর হচ্ছে তো ভিডিওটা।
হাসি জীবন রাখতে হবে বলে দিলাম, সবসময় মুখে হাসি থাকবে।
আর একটু উলু দাও, আমার গলাটা বসে গেছে। ওর মা পারে, মামি মামি মামিকে বল দিতে। এই ব্লাউজের কাপড়টাকে কি কাপড় বলে রে?
এই তো, এই যে, এই তো আমার হাতে, আমার হাতে।
ছেলেকে একটু দে
দাঁড়া। হ্যাঁ
তাড়াতাড়ি, আমরা একটু ভিডিও তুলি। হ্যাঁ
জলটা দে, জলটা দে। হ্যাঁ, ওটা তুলে তো খেতে হবে না।
ছুঁড়ে ছুঁড়ে, হ্যাঁ একটু ছুঁড়ে ছুঁড়ে ভালো করে মামার মাথায়ও। এই তো, welcome to Sahu বাড়ি। ফেলো ফেলো, পুরোটা ফেলো। এবার দাঁড়া, ওপরে ওপরে।
তো পাশাপাশি চলে আসো দুজনে।
আসো,
আবার ওদিকে যাচ্ছে।
যাও এবার উঠে যাও, উঠে যাওয়ারটা নেবো। উঠে যাও, উঠে যাও, উঠে যাও, ওঠো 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 ওঠো।
করে দাও, ওটা করে দাও, প্লিজ।
ওই ভিডিওর জন্য, ওই ইউটিউবে
দাও, ওটা আমার হাতে দাও।
রাজ হাস একটু।
এই যে মিষ্টি এসে গেছে।
জল
জল জল, এই মিষ্টি খাওয়ান। না, আমি তো দিলাম হাতে কাছে। একটু একটু খাওয়াবেন, সবাই খাওয়াবেন। ওরা বাড়ি থেকে তো।
আমার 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 দিদি ওটা।
হ্যাঁ, ওই দেখো।
বার করে দিচ্ছি।
হয়েছে, তাড়াতাড়ি সারো, এতগুলো লোক আছে।
এবার শাশুড়ি।
না না না, তুমি না।
সব হবে, তোর মাকে অমনি অমনি হবে নাকি? সব হবে আস্তে আস্তে, দেখ না।
প্রণাম করার, খারাপ করে প্রণাম করার ব্যাপারটা আমার পরে বুঝিয়ে দেবেন অবসর সময়।
হ্যাঁ ঠিক।
স্টার্ট করলেও তো হতো,
কালকে কাকে লেহেঙ্গা লুঙ্গি পরবে। ও বাবা, শ্বশুর যে শ্বশুর,
শ্বশুর মশাই,
শ্বশুর কাকা এমনিতে
হয়েছে হয়েছে।
না হবে কি?
এরপরে কে? মিষ্টি আনতে হবে এবার, মানে খাওয়া শেষ হয়ে যাবে।
ওখানটা চেয়ারটায় বসো না।
বাবা, গুবলুরও রাগ।
হাতে দিচ্ছে না গাড়িতে।
আরে ভীষণ কষ্ট হচ্ছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে?
না গুবলু দাদা, ননদ যদি টাকা না পায় তাহলে গুবলু রাখবে না।
ও ভাগি না।
ঠিক আছে ঠিক আছে, ভালো থেকো, সুখে সংসার করো।
যা, ওরা চলে গেল ভাই।
হ্যাঁ, সব সাথেই থেকে ওরা।
বাবাই কোথায় রে? মা
খেতে বসে
চলে আসে। চেয়ার লাগবে?
না না, কিচ্ছু লাগবে না, আমি এরমই করি।
আনুক না, যতক্ষণ এগুলো হচ্ছে হতে দাও।
যারা যারা ঘাম দিয়ে করবে করে
এরপর কি আছে?
আরে ওরা তো আসতে লেট করেছে।
কি কি আছে?
মিষ্টি খাও।
ওদের তো আগে আগে বেরিয়ে গেলে তাড়াতাড়ি চলে আসবে।
হচ্ছিস আমাদের ভবিষ্যৎ।
হ্যাঁ
ও কাকিমা, খেলা আছে?
লেট করেছে তো ওরা।
হ্যাঁ।
খেলাগুলো
ওরা তো আসতে লেট, তোরা তো আসতে
খেলা আছে তোমাদের?
ওরা খেলছে রে।
হ্যাঁ, আমরা খেলছিলাম।
আংটি
আমার মাটির মধ্যে জল ফেলে হয়ে গেছে।
ওখানে ওইসব নিয়ম আছে?
হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে একটু সুযোগ ঢুকে যাবে। আর
আমি রান্না পাকাচ্ছিলাম।
আর নিয়ম এক পক্ষ হলে তো হলো।
হ্যাঁ, ওখানে এমনি টেনে হয়ে গেছে।
তারপর আরেকটা কি হলো, ওই ছড়া হতো।
যে খেলাগুলো এই বাড়িতে হচ্ছে সেগুলো
মা ওই কি ঘাসের জন্য
উদু তোর বউয়ের জন্য আমার কাছে রেখে গেছিল এই চেনটা, তুইও পরবি তোর বউও পরবে। হ্যাঁ, তোর মা বলছিল তোকে দিয়ে গেলাম না, ও বউয়ের জন্য
তাহলে কে পড়লো? রাজের ছেলে মেয়ে পড়লো। রাজের ছেলে মেয়ে পড়লো। দেখি তোমাদের একটু।
নমস্কার করতে যাবে।
না, এখানে দাও, এখানে হবে না।
ওই যে মাসি বললাম না, মাস মাসি
ওকে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ, তুমি বলছো করে দাও।
উনি বেঁচে থাকলে
চেয়ার
আমার মামের হাতে দিয়ে দেবে। তুই করছিস কি করছিস?
করছি তো, এই তো কোথায়? আর তোমার ভাই ফোকাস নাকি এখন?
অবশ্যই দুজনেই ফোকাস। খেলনা না কেউ না থাকলেও আসতে পারতো।
পড়ো, হ্যাঁ, কোথাও যেতে আসছে পড়ো। আর করেছি বাবু, আর করতে হবে না বাবু, আর করেছি।
রাজের গাড়ির চাবি চাই।
ওদি প্রিয়ম ফোন করছে।
মাসি কোথায়?
গাড়িটা সরাও।
ও আচ্ছা,
দুব্বা আসতেছে।
ঝোলাটাই আমি
আমরা তো এই ঘরে রাজমামা ঘরে আছি।
সোনাগুলো রাখবি।
কাকে ওকে নিয়ে
ওকে দিলে হবে, একটু সোনা গয়নাগুলো রাখবি।
এগুলো দুবো তো।
দেখো কাকু
ভুল করিস, ভুল করিস, ওটা মোটা মোটা ধরনের, হালকা, একই জিনিস।
পরিয়ে দিয়েছো?
একই জিনিস, হ্যাঁ, প্রথমেই পরিয়ে দিয়েছি।
ওই তো নোয়াটা।
কোনটা নোয়াটা গো?
ওই যে হাতে পড়েছে।
ও আচ্ছা,
ও তো দেখেছি, ও তো সব থেকে আগে জানে।
ভুলে গেছি।
হ্যাঁ, ওর সঙ্গে গিয়ে করে দুবার করে সব কিছু দেখছে। আর
হ্যাঁ হ্যাঁ,
কাকিমা পাবি না,
জানি তো, জানি তো, লাখে একটা। তুই ছেলেকে সাপোর্ট করছো আর
মেয়েদেরকে ভুলে যাচ্ছে।
হ্যাঁ,
চুপ কর, আমরা বলতে চাই না, আমরা বুঝতে চাই হ্যাঁ, জানি তো।
সব কিছু জানি।
পিআইডি পেছনে ওরা আমার পুরোটা পাওয়া উচিত।
দাদা বলছো আমাকে আমাকে দিয়েছে,
আমাকে কি করে দিল?
ও এত সুন্দর বউ এনেছে, ওকে দেবো না?
সবাই ওকে
জানো, করে জানো।
সেইটা আমি পেয়েছিলাম, আজকে ও খালি নিয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না।
ওই ঝোলাটা কোথায় গেল?
বিমান বসে আছে।
এই যে কুকুর ঝোলাটা, ঝোলাটা বড়।
মেয়ে, তুই টুলটা নিয়ে পেছনে বসে যা।
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
আন্টি এখানে বসে আরে বসো।
ওই তো শোনো, ওই তো। এবার বলো জিৎ, তোমার কাছে রাজের চাবি গাড়ি। ওই যে জিৎ।
আর দিও না।
সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
মা মাথায় আবার বদ্রি পাখিগুলো এসে বসে যাবে, ওরা এত খেতে ভালোবাসে ঘাস। না আর কেউ নেই, মেয়েরা করে দিয়েছে, ঠিক আছে। ও আর দিদি করবে না, কাকিমা করে গেল ওর বাবাকে আসতে হবে, বাবাকে আসতে হবে।
করে গেল তো। না নাকি তুই? কালকে হবে তো।
আমরা শুধু আজকের জন্য আপাতত 5000 ছাড় দিয়েছি।
আমি কি চাকরি করি? কি গো, ভালো লাগছে দেখতে, সুন্দর হয়েছে।
এটা পড়বি সবসময়, বুঝলি?
এই দিমা
হয়ে গেছে? আর কেউ আছে?
না, মামা মামিও গেছে আবার বাড়িতে। আর এসে
চলো আপাতত উঠে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা শেষ কর।
Facebook, but I hate to face my book.
ঠিক করে বল দিদি, বল দিদি বল।
ওই ইসেতে রেস্টুরেন্টে
সর না, আমার
ওরা কি করতে গেছে?
দুটো তোর বয়ফ্রেন্ড যাওয়া মামুনের দুটো।
ওখান থেকে খেয়ে এসেছি।
আমি খাইনি।
খাবার খেয়েছে মানে কি বাচ্চারা খেয়েছে, বড়টা আমরা খেয়েছি।
এদিকে দেখা, এদিকে দেখা।
এই লেন্স সরা, লেন্স সরা। তাকাও এদিকে একবার, এদিকে।
এখনো খাইনি কেউ।
হ্যাঁ খা।
না না,
পকোড়া এখন ভাজি।
রোদ্দুরে ওরকম ভাবে
হয়ে যাচ্ছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এবার উঠে পড়ো, উঠে পড়ো,
হয়ে গেছে। এবার ওঠো, এবার করে নাও।
স্পন্ডলাইটিস হয়ে যাবে আশীর্বাদ করতে গিয়ে রাজপথে।
এবার করো, এবার করো, এবার করো। এরপরে কি আছে?
রেগে গেছে কিন্তু।
আমি ভিডিও দেখছে।
হ্যাঁ, কেমন খেলা শেখালাম। খুব সুন্দর। ভিডিও দেখছো, আমি তোমাকেও তুলে নিচ্ছি, এবার তোমাকেও দেখতে পাবে ভিডিওর মধ্যে, ঠিক আছে?
ফোনটা নিচে কর, তাহলে দেখতে পাবে যে ভিডিও দেখা হচ্ছে।
কি হচ্ছে? আমি একটা
পলিশগুলো আজকে ওই মাটি দিয়ে সবকিছু খেলতে গিয়ে একদম হালাত খারাপ হয়ে গেছে, তাই দিদি বললো তুমি নেল পলিশটা চেঞ্জ করে নে, সেই জন্য এখন নেল পলিশ চেঞ্জ করতে বসেছি। এবার ভিডিওতে তোমাদেরও দেখতে পাবে, ঠিক আছে? সবাইকে দেখা যাবে।
আমাকে তো কোনোদিনও পরিয়ে দিলে না। আমাকে দেয়নি দেখ।
যে নিজের থেকে পড়ে
ভাইয়ের বউ বলে বেশি আদর, আমাদের কোনো value নেই।
সেটাই।
আমাকে কোনোদিনও পরে দেয় না, আমাকে একটু পরিয়ে দাও। হ্যাঁ বললো না।
আমি নাও তো বলিনি, আমি তো নাও বলিনি।
হ্যাঁ বলিনি।
আচ্ছা পরিয়ে দেবো।
এই না, এটার কালারটা ভালো লাগছে কিন্তু মেহেন্দির সাথে, আমার লেহেঙ্গাটার সাথেও ভালো লাগবে।